এই মুহূর্তে মোহনবাগানকে কেন্দ্র করে অনেক ট্রান্সফার আপডেট রয়েছে। আমি কদিন আগেই আপনাদের বলেছিলাম যে আমার কাছেও কিছু খবর রয়েছে মোহনবাগানের কিছু প্লেয়ার চেঞ্জ হওয়ার বিষয়ে, কিছু নতুন প্লেয়ার আসার বিষয়। কিন্তু মোহনবাগান সমর্থক হিসেবে আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হয়েছে এই মুহূর্তে আমাদের প্রাথমিক টার্গেট হচ্ছে লিগ শিল্ড নিয়ে আলোচনা করা বা সেই দিকে টার্গেট করা, তারপরে ISL কাপের দিকে নজর দেওয়া এবং তারপর সুপার কাপের দিকে নজর দেওয়া। যতক্ষণ না সিজন শেষ হচ্ছে তার আগে থেকে অমুক প্লেয়ার আসতে পারে বা অমুক প্লেয়ার আসছে তার মানে কেউ একটা প্লেয়ার যাবে, অমুকের জায়গায় প্লেয়ার নেওয়া হচ্ছে বা ওই পজিশানে প্লেয়ার খুঁজছে মোহনবাগান, মানে ওই পজিশানে যে প্লেয়ার রয়েছে তার একটা মানে পরের বছর থাকা না থাকার ব্যাপার চলে আসছে। তো এই সমস্ত নিয়ে এই মুহূর্তে আলোচনা করাটা ঠিক নয়, তাই আমি এই ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করতে চাইছি না। যদিও ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করলে প্রচুর ভিউ পাওয়া যায় এবং সাবস্ক্রাইবারও বাড়ে, ইনকামও হয়, সব কিছু হয়, কিন্তু আমি তো সেই কারণগুলোকে প্রাথমিক বা প্রাইমারিভাবে কোনোদিন ভাবিনি আজ পর্যন্ত। আমি মোহনবাগান সম্পর্কে মোহনবাগানের ভালোর জন্য বা মোহনবাগান সমর্থকদের বা সমর্থক হয়ে যেটা করা উচিত সেইটুকু করার চেষ্টা করেছি। তো সেই কারণে আমি ট্রান্সফার আপডেট নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে চাই না। তার মানে এটাও নয় যে সেটা নিয়ে আলোচনা হবে না, অনেক বড় বড় চ্যানেল রয়েছে তারা অলরেডি আলোচনা শুরু করেছে, মার্কেটে ছড়াবে, কিন্তু আমি এই জায়গাটায় একটু স্ট্রিক্ট থাকতে চাইছি। জানি যখন ট্রান্সফার আপডেটগুলো আপনাদের কাছে দেবো তখন প্রচুর কমেন্ট আসবে যে আপনি এত দেরিতে দেন, আমরা তো সবই জানি, নতুন করে দেওয়ার দরকার কী আছে, পুরনো খবর দিয়ে ভিডিও বানানোর কী আছে, এই প্রশ্নগুলো বা এই কমেন্টগুলো আসবে, কিন্তু কিছু করার নেই। আর একটা ছোট্ট বিষয়, আপনাদের ভালোবাসার প্রতি পূর্ণ সম্মান জানিয়েই বলছি, অনেকে আবেগের বশে লিখে ফেলেন জয় দাদার জয়, সায়নদার জয়, এই কথাটা আপনারা বলছেন, আপনাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণ সম্মান এবং রেসপেক্ট রেখে বলছি, আপনারা যে ভালোবাসা দিচ্ছেন তার প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু যেমন মন্দিরের মধ্যে দাঁড়িয়ে কোনো ব্যক্তিকে প্রণাম করতে নেই, বলে ভগবানের সামনে আর কাউকে প্রণাম করা যায় না, তো সেখানে যেখানে জয় মোহনবাগান রয়েছে, মোহনবাগান নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে মোহনবাগানের থেকে বড় কেউ কিছু হতে পারে না। তাই জয় দাদা, জয় সায়নদা, হ্যান ত্যান ইত্যাদি আর জয় কারুর বলবেন না প্লিজ, এটা একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে। জয় শুধু মোহনবাগানেরই, আর কারুর নয়। তো আজকের ভিডিওতে আমাদের মূলত টপিক হচ্ছে আজকের ম্যাচটা এবং আগামীকাল মোহনবাগানের যে ম্যাচটা আছে তাতে ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে। প্রথমে যদি চলে আসি আজকের ম্যাচে, আজকে কিন্তু সন্ধ্যে 7:30 থেকে কেরালা ব্লাস্টার ভার্সেস গোয়া একটা ম্যাচ আছে, গোয়ার ঘরের মাঠে খেলাটা হবে। এটা আজকের সেকেন্ড খেলা, সন্ধ্যে 7:30 থেকে হবে। কেন এই ম্যাচটা নিয়ে আলোচনা করছি, তার কারণ হচ্ছে এই ম্যাচটা যদি গোয়া কোনোভাবে হেরে যায় তাহলে আজকেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর গোয়া যদি আজকের ম্যাচ ড্র করে তাহলে আমাদের যে ম্যাজিক পয়েন্ট বা চ্যাম্পিয়ন হওয়ার পয়েন্ট সেটা দাঁড়িয়ে যাবে 50 পয়েন্টে, এবং সেক্ষেত্রে আগামী তিনটে ম্যাচের মধ্যে মোহনবাগান একটা ম্যাচ যদি ড্রও করে তাহলে সেই মুহূর্তে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। এটা খাতায় কলমে হিসেব। এখন আপনারা বলতে পারেন যে মোহনবাগান নিজের দমেই চ্যাম্পিয়ন হবে, অন্য লোকের দয়াতে চ্যাম্পিয়ন হবে না, সবই ঠিক আছে। আমি ইনফরমেশানটা দেওয়ার তাই আপনাদেরকে দিয়ে রাখলাম। আমিও চাই মোহনবাগান নিজের দমেই চ্যাম্পিয়ন হোক, নিজে জিতে চ্যাম্পিয়ন হোক, সেটার মজা আলাদা। আজকে যদি দুম করে চ্যাম্পিয়ন হয়ে যাবে তবে হয়ে যায়, তাহলে চ্যাম্পিয়ন হওয়ার যে মুহূর্তটা সেটা হয়তো পাড়ায় পাড়ায় এনজয় হতে পারে, কিন্তু মাঠে গিয়ে যে মাঠের মধ্যে জিতে এনজয়মেন্ট সেটা হয়তো হবে না। তো খেলা শুরু আগে থেকেই সেক্ষেত্রে এনজয়মেন্ট বা একটা ফেস্টিভ মুডে খেলাটা হতে পারে। তবুও আজকের ম্যাচটার দিকে মোহনবাগান সমর্থকদের একটা নজর তো থাকবে। তবে গোয়া বর্তমান যে ফর্মে খেলছে এবং তাদের ঘরের মাঠে ম্যাচ, তাতে কেরালা ব্লাস্টার যে গোয়াকে হারাতে পারবে সেই রকম সম্ভাবনা কিন্তু খুব কমই রয়েছে। আবার কেরালার দিক দিয়ে যদি আপনি ভাবনা চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে কেরালার যে কোচ আছে তার কিন্তু আজকের ম্যাচটা একটা ফাইনাল পরীক্ষা হতে চলেছে। আজকের ম্যাচ থেকে সে যদি পয়েন্ট নিয়ে আসতে পারে বা 3 পয়েন্ট নিয়ে আসতে পারে বা ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ হিসেবে যেতে, তার পরের বছর বা কেরালা ব্লাস্টারের সঙ্গে কন্টিনিউ করার মেয়াদটা আরও বাড়তে পারে, ফলে তার কাছে এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো সেই দিক দিয়েও কেরালা ব্লাস্টার ম্যাচটা জিততে চাইবে। আর কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতলেই যে সুপার সিক্সে পৌঁছে যাবে এরকম কোনো ব্যাপার নেই। তবে কেরালার হারানোরও কিছু নেই, পাওয়ার কিছু নেই, তাদের এই ম্যাচটা যে কোনো মূল্যে জিততে হবে নিজেদের প্রমাণ করার জন্য, সেই তাগিদ নিয়ে তারা খেলবে, তাই একটা চান্স রয়ে যাচ্ছে। এবার যদি আমরা চলে আসি আমাদের ম্যাচের দিকে, আগামীকাল আমাদের ম্যাচটা হতে চলেছে এবং সেখানে মোহনবাগান উড়িষ্যার বিরুদ্ধে নামতে চলেছে। তো সেই ম্যাচের ফার্স্ট ইলেভেন কি হতে পারে? দেখুন, ফার্স্ট ইলেভেন এই ম্যাচেও খুব একটা আনপ্রেডিক্টেবল নয়, মোটামুটি প্রেডিক্ট করা যায় যে কীরকম ফার্স্ট ইলেভেন মোহনবাগান নামাতে চলেছে, কারণ দুটো থেকে তিনটে জায়গাতেই চেঞ্জ হবার বা সম্ভাবনা রয়েছে। মানে চেঞ্জ ঠিক নয়, দুটো করে প্লেয়ার আছে, কে প্রথম থেকে খেলবে কে পরে নামবে সেটা আগে থেকে বলাটা মুশকিল, সেটা দুটো কি তিনটে জায়গায়। তাছাড়া বাকি স্কোয়াডটা পুরোটাই প্রেডিক্টেবল যে মোহনবাগান কী ধরনের স্কোয়াড নামাতে চলেছে। যদি ডিফেন্স থেকে শুরু করি, ডিফেন্সে শুভাশিস, অ্যালবার্টো, টম এরা তো থাকছেই। আর একটা যে পজিশন রয়েছে সেখানে আশিস রায় বা দীপেন্দু খেলতে পারে। তো দীপেন্দু যেরকম পারফরমেন্স করেছে প্রথম থেকে দীপেন্দুকেও দেখা যেতে পারে। আর আশিস রায় যেহেতু চোট কাটিয়ে ফিরছে, আশিস রায়কে পরে ইন্ট্রোডিউস করা যেতে পারে, অথবা এটাও হতে পারে যদি প্রথম থেকে মনে করে আশিস রায় প্রথম থেকে খেললো, লাস্টের দিকে দীপেন্দু নামলো। তো যে কেউ এই জায়গাটায় খেলতে পারে, দুজনের মধ্যে একজন। এই জায়গাটায় একটা অল্টারনেটিভ অবস্থান রয়েছে যে এও খেলতে পারে ও খেলতে পারে। চার ডিফেন্সের সামনে থাকছে দুজন ব্লকার। তো এখানে থাপা এই ম্যাচে ফিরতে পারে, তো থাপা যদি ফেরে তো ভালো, না হলে দীপক টাংরি ওই জায়গায় আগের ম্যাচে যেরকম খেলেছে দীপক টাংরিও শুরু করতে পারে, আবার প্রথম থেকে থাপাও শুরু করতে পারে। আপুইয়ার জায়গাটায় আপুইয়াই খেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু মনবীর এখনও পর্যন্ত পুরোদমে প্র্যাকটিস করছে, তাই দুটো উইঙ্গারের জায়গায় আমরা ধরে নিতে পারি লিস্টান মনবীরই শুরু করবে, আর লাস্টের দিকে লিস্টানকে তুলে নিয়ে আশিক কুরুনিয়ানকে নামানো হতে পারে। সেক্ষেত্রে লিস্টানের জায়গায় ওই শেষের সময়টুকু হয়তো আশিক কুরুনিয়ান খেলতে পারে। এবার নাম্বার 10 বা প্লে মেকারের যে জায়গাটা রয়েছে বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায়, সেটা মনে করা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টই শুরু করবে।
এবং পরে কামিন্স নামতে পারে। এইবার যদি ম্যাকলারেন প্রথম থেকে না খেলে, কারণ ম্যাকলারেনের একটা সামান্য চোটের ব্যাপার আছে, তো ম্যাকলারেন যদি পুরোপুরি ফিট থাকে তাহলে ম্যাকলারেনই শুরু করবে এবং পেছন থেকে গ্রেগ স্টুয়ার্ট শুরু করবে, পরের দিকে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় জেসন কামিন্স নামতে পারে। আর যদি এটা হয় যে ম্যাকলারেনকে প্রথম থেকে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে জেসন কামিন্স ম্যাকলারেনের জায়গায় শুরু করতে পারে, পেছনের জায়গাটা কিন্তু গ্রেগ স্টুয়ার্টই শুরু করবে। তো এটাই মোহনবাগানের মোটামুটি ফার্স্ট 11 হতে চলেছে। এখন মলিনা যদি কোনো এক্সপেরিমেন্ট করেন সেটা আলাদা বিষয়, তবে মনে হয় না যে এই রকম ইম্পর্টেন্ট ম্যাচে মলিনা কোনো রকম এক্সপেরিমেন্ট করতে চাইবেন বা উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবেন। তো এই ধরনের ফার্স্ট 11 নামার সম্ভাবনাই সব থেকে বেশি রয়েছে। এখন থাপাকে প্রথম থেকে নেওয়া হবে বা দীপেন্দুকে প্রথম থেকে নেওয়া হবে সেটা বলা যায় না, সেটা যে কোনো কিছু হতে পারে। তবে এইটুকু বলা যায় যে দীপক টাংরি আর দীপেন্দু যদি খেলে তাহলে মোহনবাগানের ডিফেন্সটা যেন সিল হয়ে যায় এবং কোনোভাবে গোল খাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। কিন্তু একইভাবে আশিস রায় থাকলে আশিস রায়ের ওভারল্যাপগুলো আমাদের অ্যাটাকে সাহায্য করে, থাপা থাকলে থাপার যে প্লে মেকিং বা বলতে পারেন যে ডিফেন্স বা ডিফেন্সিভ ব্লকিংয়ের জায়গা থেকে অ্যাটাকিং মিডফিল্ডার পর্যন্ত বা গ্রেগ স্টুয়ার্ট পর্যন্ত যেটা লিঙ্ক আপ প্লে, সেটা থাপা থাকলে অনেকটাই বেড়ে যায় এবং মোহনবাগানের অ্যাটাকটাও অনেকটা বেড়ে যায়। তো মলিনা কীভাবে অ্যাপ্রোচ করবেন ম্যাচটার দিকে, যে ডিফেন্সিভভাবে শুরু করে পরের দিকে অ্যাটাক করবেন বা প্রথম দিকে অ্যাটাকিং শুরু করে পরের দিকে ডিফেন্সিভ খেলবেন, তো সেই ভাবনাটা পুরোপুরি মলিনার। তবে আবার বলছি, ওড়িশা কিন্তু প্রথম মিনিট থেকে অল আউট ঝাঁপাবে, কারণ তাদের কাছে আর কোনো অপশান নেই। আপনি ওড়িশার দিক থেকে ভাবুন না, আপনি যদি ওড়িশা টিমের সমর্থক হতেন বা ওড়িশা টিমেরই কোচ হতেন তাহলে আপনার ভাবনা চিন্তা কী থাকতো? যখন জেতা ছাড়া কোনো অপশান নেই তখন প্রথম মিনিট থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, গোল খেলাম কি খেলাম না সেটা পরের ব্যাপার, আগে গোল আমায় করতেই হবে জেতার জন্য। তো স্বাভাবিকভাবেই উড়িষ্যা কিন্তু একটা ঝড় তুলতে চলেছে। তো আমার ব্যক্তিগত ধারণা প্রথম দিকে যদি আমরা একটু ডিফেন্স করে ওদের ঝড়টা থামাই, কারণ ওদের প্লেয়াররা পুরো 90 মিনিট পর্যন্ত একই পেসে একই রকম পারফর্ম করতে পারবে না। তো ওদের অ্যাটাকটা সামলে নিয়ে তারপর যদি আমরা অ্যাটাক করি তাহলে আমার ধারণা রেজাল্টটা একটু বেটার হতে পারে বা খেলাটা একটু বেটার হতে পারে। কারণ কোনোভাবে একটা গোল খেয়ে গেলে আমাদের টার্গেটটা কন্টিনিউয়াস বাড়তে থাকবে, একটা গোল খেলে দুটো গোল করতে হবে, দুটো গোল খেলে তিনটে গোল করতে হবে, এই টার্গেটটা বাড়তে থাকবে। তো এই জায়গাটা যদি গোল না খাই তাহলে অ্যাটাকাররা অনেকটা ঠান্ডা মাথায় ফিনিশটা করতে পারে বা ঠান্ডা মাথায় সামনের দিকের খেলাটা খেলতে পারে। এবার আপনারা কমেন্টে একটা প্রশ্ন করেছিলেন, অনেক দিন ধরে করছেন, সেটা নিয়ে আমিও ঠিকমতো জানি না বলে উত্তর দিতে পারছি না। সেটা হচ্ছে যে ফ্রিতে মোবাইলে খেলাটা কোথায় দেখবেন। দেখুন, আমার মোবাইলে কিন্তু কোনো রকম সাবস্ক্রিপশান নেওয়া নেই। আমি জিও সিনেমাতে ঢুকি, জিও সিনেমাতে খেলাটা দেখায়, সেই খেলাটা ক্লিক করলে ওটা চলে যায় ডিসনি প্লাস হটস্টার, যেটা আগে নাম ছিল, এখন হয়ে গেছে জিও হটস্টারে। তো জিও হটস্টার অ্যাপটা যদি আপনার ইনস্টল করা থাকে, আমার যেরকম ইনস্টল করা আছে, আমি কিন্তু জিও সিনেমার থ্রু দিয়ে খেলাটা ফ্রিতেই দেখতে পাই। এছাড়া মোবাইলে জিও টিভি অ্যাপে এতদিন পর্যন্ত কিন্তু খেলাটা দেখাচ্ছিল, যে যে চ্যানেলেই হচ্ছিল সেই চ্যানেলটা জিও টিভি থেকে খুললে সেই চ্যানেলে আমি দেখতে পাচ্ছিলাম খেলাটা। তো লাস্ট ম্যাচে সেটা দেখা যায়নি, কিছু একটা বলছিল, তাই জন্য আমি ওই জিও হটস্টারেই খেলাটা দেখেছি। তো আমার ধারণা আপনার যদি জিও হটস্টারটা ইনস্টল করা থাকে আর জিও সিনেমা দুটো অ্যাপই আপনার ইনস্টল থাকে, তাহলে জিও সিনেমা দিয়ে ঢুকে জিও হটস্টারে আপনি খেলাটা দেখতে পাবেন, সাবস্ক্রিপশান আশা করি লাগবে না। আর টিভিতে আমি যেহেতু দেখি না, তবে আমি শুনেছি স্টার স্পোর্টস 3-তে খেলাটা দেখা যাচ্ছে। এছাড়া স্পোর্টস 18 খেল বলে একটা চ্যানেল আছে, এটা কিন্তু আবার সবার কাছে বা সব কেবল অপারেটর বা ডিশ টিভি বা D2H সব জায়গায় কিন্তু এটা আমি দেখতে পাইনি। কিছু কিছু অপারেটরই এই চ্যানেলটা দেয় এবং এই চ্যানেলটায় কিন্তু খেলাটা দেখা যায়। তবে আমি দুঃখিত যে আমি প্রপার ইনফরমেশান বা সঠিক ইনফরমেশান এই ভিডিওতে দিতে পারলাম না। আমি চেষ্টা করছি জানার, যদি জানতে পারি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো আর বিশেষ কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।